4 ম্যাচে জয়হীন সমর্থকদের মনে প্রশ্ন, মেসি আর সুয়ারেজ কি শেষ? কিন্তু না, এবার যেন এক ঝলক বিদ্যুৎ। ফুটবল বিশ্বকে আবার মনে করিয়ে দিল তারা এখনও শেষ কথা বলেনি। মন্ট্রিয়ালের বিপক্ষে মাঠে নেমেই তাণ্ডব চালালো মেসি সুয়ারেজ জুটি। দুজনেই করলেন জোড়া গোল, মায়ামি করল 4 গোল। ম্যাচের প্রতিটি মুহূর্ত যেন ছিল সিনেমার মতোই। চলেন দেখে নেওয়া যাক সেই উত্তেজনাকর ম্যাচের পুরো গল্পটা। শেষ পর্যন্ত জয়ের পথে ফিরল inter miami. 4 ম্যাচে জয় না পাওয়ার হতাশা, ড্রেসিং রুমের চাপ, গ্যালারিতে অসন্তোষ, সবকিছুই যেন মিলিয়ে গেল এক রাতে। কারণ মায়ামির জার্সিতে দুই কিংবদন্তি লিওনেল মেসি ও লুইস সুয়ারেজ তুলে নিলেন পুরনো দিনের রূপ। মন্ট্রিয়ালকে 4-2 গোলে উড়িয়ে দিয়ে আবারও জানিয়ে দিলেন তারা এখনও ভয়ঙ্কর, এখনও জিততে জানে। একদম গোড়া থেকে শুরু করি। ম্যাচটা হচ্ছিল মায়ামির হোম গ্রাউন্ডে চেজ স্টেডিয়ামে। প্রথমার্ধে ম্যাচের নিয়ন্ত্রণ পুরোপুরি ছিল মায়ামির হাতেই। তবে গোল এলো 27তম মিনিটে। কে করলেন বলেন তো? অবশ্যই মেসি। বক্সের বাইরে থেকে নেওয়া দূরপাল্লার শট, গোলকিপার ঝাঁপিয়ে পড়লেও কিছুই করতে পারলেন না। বলটা পোস্টের পাশে দিয়ে জাল ছুঁয়ে ঢুকে গেল। মেসির এই গোল মানে শুধু স্কোরবোর্ডে এক না, এটা ছিল একটা বার্তা, আমি এখনও খেলি এবং জয় এনে দিতে পারি। প্রথমার্ধে আর কোনো গোল না হলেও দ্বিতীয়ার্ধে যেন ম্যাচ বদলে গেল। 68তম মিনিটে মেসির পাস থেকে ফাঁকায় পাওয়া বলটি ঠান্ডা মাথায় জালে পাঠিয়ে দিলেন সুয়ারেজ। 3 মিনিট পরে আবার গোল। 71 মিনিটে স্কোরলাইন 3-0 করে ফেললেন উরুগুয়ান এই স্ট্রাইকার। এই গোলটা যেন ছিল তার কেরিয়ারের অভিজ্ঞতার ফসল, দ্রুত চিন্তা, নিখুঁত ফিনিশিং। তবে মন্ট্রিয়ালও হাল ছেড়ে দেয়নি। 74 মিনিটে গোল করে ম্যাচে ফিরে আসে তারা। গোল করেন দান্তে সিরি, তবে ততক্ষণে দেরি হয়ে গেছে। 87 মিনিটে আবারও মঞ্চে আবির্ভাব মেসির। সুন্দর এক প্লে থেকে দুর্দান্ত গোল করে ব্যবধান আরও বাড়িয়ে নেন আর্জেন্টাইন জাদুকর। ম্যাচের শেষ দিকে ইনজুরি টাইমে মন্ট্রিয়াল আরেকটি গোল করলেও ফলাফল শুধুই 4-2-তে সীমাবদ্ধ নয়। এই ম্যাচ ছিল একরকম জাগরণ। মায়ামির আত্মবিশ্বাস, দলের রিদম আর ভক্তদের ভালোবাসা সব কিছুই যেন একসাথেই ফিরে এলো। এখন আসি পরিসংখ্যানে। এই জয়ের পর 15 ম্যাচে 26 পয়েন্ট নিয়ে ইস্টার্ন কনফারেন্সের 6 নম্বরে উঠে এলো মায়ামি। আর মন্ট্রিয়াল তারা 16 ম্যাচে মাত্র 8 পয়েন্ট নিয়ে তালিকার একেবারেই তলানিতে। স্পষ্টই বোঝা যাচ্ছে একদিকে অভিজ্ঞতা আর ক্লাস, অন্যদিকে হতাশা আর খেই হারানো। ম্যাচ শেষে সুয়ারেজ বলেছেন, বাজে ফলের দায় আমাদের নিতে হবে, এখন সময় নিজেদের শুধরে নিয়ে আত্মবিশ্বাস ফেরানো। বোঝাই যাচ্ছে এই জয়টা শুধু 3 পয়েন্ট নয়, এই জয় ছিল আত্মবিশ্বাস ফেরানোর একটা ধাক্কা।
তবে মায়ামি কোচ মাসচেরানো পুরোপুরি খুশি হতে পারলেন না। ম্যাচের মাঝে ইনজুরিতে পড়েন গঞ্জালো লুজান, জর্দি আলবা আর টমাস এভিলেস। এদের চোট কতটা গুরুতর সেটা বুঝতে সময় লাগবে। তবে এইটুকু নিশ্চিত, আগামী ম্যাচে রোববারের ম্যাচে কলম্বাসের বিপক্ষে খেলাটা হবে আরও গুরুত্বপূর্ণ। এই জয়কে কিভাবে ধরে রাখতে পারে মায়ামি সেটাই এখন দেখার বিষয়। শেষ কথা, মেসি সুয়ারেজ একসাথে থাকলে ফুটবল এখনো ম্যাজিক দেখায়। আর মায়ামি তারা শুধু একটা ম্যাচ জিতেনি, তারা আবার নিজেদের খুঁজে পেয়েছে। এই ম্যাচটি আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। এমন সব নিত্য নতুন ফুটবল আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।